আমি সমস্ত নেতাকর্মীকে বলবো যে এত অত্যাচার নির্যাতনের পরেও আপনারা যে সাহস দেখাচ্ছেন, আমাদের আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মী যে তারপরেও যে সাহস দিয়ে দাঁড়িয়েছেন, সব হারিয়েছেন, তারপরেও আপনারা রুখে দাঁড়িয়েছেন। আমি স্যালুট জানাই আপনাদের। গোপালগঞ্জে দেখেন, জীবনের মায়া করেনি, তারা কিন্তু ঠিকই প্রতিবাদ করেছে। জনতার শক্তি বড় শক্তি। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা প্রত্যেক ঘরে ঘরে আমাদের উন্নয়নের বার্তা পৌঁছে দেবেন। এবং এখন যে মানুষের জীবন ক্ষতিটা করে ফেললো, সেটা কিভাবে আমরা উন্নত করতে পারি, তাদের অর্থনৈতিক অবস্থার উন্নতি, তাদের জীবন মান নিশ্চিত করা, তাদের জীবনের নিরাপত্তা আমরা কিভাবে দিতে পারি, কিভাবে আমাদের উন্নয়নের গতিধারা অব্যাহত রাখতে পারি, বাংলাদেশ ওই উন্নয়নশীল দেশ হিসেবে উন্নত হয়ে আমরা দু হাজার একচল্লিশ সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ গড়ে তুলবো, সেই যে প্রেক্ষিত পরিকল্পনা সেটা যেন আমরা বাস্তবায়ন করতে পারি, জাতিসংঘের এসডিজি যেন আমরা বাস্তবায়ন করতে পারি, সেই দিকে লক্ষ্য রেখেই আপনারা সবাই কাজ করবেন, সেটা আমি আহ্বান জানাচ্ছি। এবং যার যা কিছু আছে সেই নিয়ে প্রস্তুত হন এবং এদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। এখন রুখে দাঁড়ানোর সময় হয়ে এসেছে। আমাদের ওই সেনা কর্মকর্তা সমস্ত অফিসারগুলিকে যে অপমান করা হচ্ছে, আমরা তাদের তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। এবং আমি আমি অবাক হয়ে যাই যে কিভাবে এদেরকে আইনের হাতে তুলে দেবে। কোথায় আইন? দেশে কোনো আইনের শাসন নাই, সরকার অবৈধ, তাদের সমস্ত কার্যক্রম অবৈধ, তাদের কাছে কেন এদেরকে দিতে হবে? যে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশে এক নম্বরে ছিল, আজ তিন নম্বরে পৌঁছে গেছে। কি উন্নতি করেছে ইউনূস। কাজে এর হাত থেকে আমার দেশ ও জাতিকে রক্ষা করার জন্য জনগণের প্রতি আমাদের দায়বদ্ধতা আছে। কিন্তু উড়ে এসে জুড়ে যারা ক্ষমতা বসে তাদের কোনো দায়বদ্ধতা নাই। আসছে লুট করতে, লুট করে যাবে। দেখেন না, দুই চার দিনের দুই চার মাসের মধ্যে সব একেবারে ফুলে ফেপে নাদুস নুদুস হয়ে টাকা পয়সা হাজার টাকার মালিক হয়ে দামি জুতা, দামি ড্রেস, দামি পরে আবার বসে থেকে ঠ্যাং ঝুলে জুতাও দেখায়, দামি গাড়ি ছাড়া চলতে পারে না। আমরা তো তা করিনি, সাধারণ মানুষের সাথে থেকেছি। কাজে সবাইকে আমি এটুকু বলবো যে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, এই অন্যায় অবিচারের হাত থেকে মুক্ত করতে হবে। এবং যারা আপনাদের ঘর বাড়ি জ্বালিয়েছে, অত্যাচার করে, তাদের প্রত্যেকের চেহারা ভুলে যাবেন না, সব মনে রাখেন। এবং যখন যেভাবে পারবেন তাদের ঠিক মতো শিক্ষা দিতে হবে, এদেরকে শিক্ষা দিতেই হবে। দেশকে রক্ষা করতে হবে, দেশের মানুষকে রক্ষা করতে হবে। এটাই প্রতিজ্ঞা যে মুক্তিযুদ্ধের চেতনায় বাংলাদেশ এগিয়ে যাবে, উন্নত সমৃদ্ধ হবে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা হাফেজ।